গাইস চলে আসলাম দেশি রুমে, দেখে আছে নাকি, দেখে আছে নাকি। এ অপু ভাই, অপু ভাই আসো নাই? এ অপু ভাই আসো নাকি, ঘুমাও নাকি? ঘুমাইতেছ? ঘুমাও, ওকে ঘুমাইলে ঘুমাবা, তোমার ডিস্টার্ব করলাম। আমি আর আসছিলাম একটু আড্ডা দিতাম, আড্ডা দেওয়া হবে না। আড্ডা দিয়ে ঘুম ভাঙ শেষ না ঘুমাইবারও
নামাজ
আসবো তাহলে? ওকে ভাই ঘুমাইতো না, আমি আরো মনে করছি ডিস্টার্ব করছি। এই যে ভাইয়ের রুম, এখানে এখানে একজন থাকে আর অপু ভাই থাকে এখানে, তো তারাই আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এই ভাইয়ের বাসায় চলে আসলাম, ভাই যে খাবার দিছে, খাও খাও, বিসমিল্লাহ।
ছবি
স্বাদ আছে। এই এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে আপনার বাঙালি কম, বুঝছেন?
যে এই মায়ের ছবিটা বলতে আমার ছবিটা দেখ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ফেসবুকের ছবি ভালো লাগতে পারে না, আগেগুলা দিনে মানুষ বুঝতে হবে, আর পড়ালেখা জানে না।
পড়ালেখা পারে না, ও তাই অফার দিছে,
বুঝতাম
কি দিছে? চব্বিশ টাকা গোছানো, সামনে হ্যাঁ সামনে মাসে দাম বিশ টাকা কেজি গোছানো, মাথা গোছানো।
চব্বিশটা পঁচানব্বই বুঝতো নাকি? বাতা তো মগা বাতা
ওই যে ওই তুই কি জানি না মজা হয়েছে আমাকে যাই
দামো দামো
মাছ আনতে পাঁচ টাকা কেজি সাগরের মাছ।
ফার্স্ট টাকা কেজি অফার চলছিল মনে না, অফার চলছিল এমনি ফার্স্ট টাকা কেজি।
হ্যাঁ ওই আনতে দুই কেজি আনছিল। হ্যাঁ না ঘুরতে হয় সাগরের মাছ, তাজা মাছ।
হ্যাঁ তো সামনে মাস চলে যাবো বাতা,
হ্যাঁ সামনে মাসে যাবো, যাইব ওই যাইব
ফেব্রুয়ারিতে শুরুতে যাবা না এবার তো যাবা মাঝে মাঝে?
দেরি করে তো ওই দশ বারো তারিখে যাইব তো।
হ্যাঁ
ওই গোস আনছিল, মাছ আনছিল, মুরগি আনছিল, চিংড়ি মাছ আনছিল।
তো গাইস আসলাম দেশে ভাইয়ের রুমে, তো আমাকে খাবার দিয়েছে ওই যে উনি, উনি উনি মানে বাইকে আরো অন্য অন্য ভিডিওতে দেখছে আর ওনাকে নিয়ে ভিডিও করছি। অনেক ভালো মানুষ, আমার সাথে খুব ফ্রেন্ডলি।
ভালো মানুষ।
আমার বড় ভাই অনেক বড়, কিন্তু একদম মানে ক্লোজ ফ্রেন্ডের মতো, যা মন যা তাই বলি, যা গালি দেই, এটা ওইটা করি, ঢং করি, সবই করি, ফ্রি মাইন্ডের, তো ভালো লাগে। তো বিদেশে আপনার একজন থাকলে ভালো মনের মতো, মনের সাথে মন মিললে অনেক ভালো লাগে, একটু সময়টা কাটে, এনজয় করা যায়। আর মনের সাথে মন না মিললে এর মতো কষ্ট আর নাই, কি বলো? মনের সাথে মন না মিললে কষ্ট আছে, এর থেকে কথা কওয়া যায় না, ইয়া করা যায় না, মন খুললে কথা কওয়া যায় না, ভয় ভয় কাজ করে।
কাটলে দোষ, কাট দিলে দোষ, পাপ দিলে দোষ।
এইটা কাজ দিলে দোষ, পাত দিলে দোষ, সব দোষ, এই সমস্যা। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।